আপনাকে বিরক্ত করিনি তো?
অবশ্যই একটু বিরক্ত হবারই তো কারণ। আপনি যারে তারে ফোন দিয়া যার তার সাথে একটা রং নাম্বার কথা বলতেছেন, এটা বিরক্ত কারণ না?
তো সিমটা কার নামে?
আপন নয়।
হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনার বাসা কোথায় ভাইয়া? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং আর এক্সাইটিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আমার নাম্বারে কল দিব। আমি যে সিম ইউজ করি ওই নাম্বারেই কল দিব, কিন্তু লাস্টের জাস্ট একটা সংখ্যা চেঞ্জ করে দিব।
ठीक है।
দেখি ওই সিমটা কে ইউজ করে। আমি জানি না কোনো ছেলে ইউজ করে না মেয়ে ইউজ করে, কিন্তু সে আমার প্রতিবেশী। এখনই আমার তাকে আপন আপন মনে হচ্ছে। তবে হ্যাঁ, তাকে বিরক্ত করার জন্য গালিও খেতে পারি, জানি না কি হয়। তো চলুন দেখি কি হয়। আমার একটু ভয়ও লাগতেছে কল দিতে, কে না কে রিসিভ করে, চিনি না জানি না কি না কি বলে। তারপরে দেখি কল দিয়ে, ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং হবে।
अच्छा।
আমার নাম্বার লাস্টে হচ্ছে 10, মানে জিরো। জিরোটা চেঞ্জ করে জিরোর জায়গায় ওয়ান বসিয়ে কল দিব। সো দেখি কি হয়। হ্যাঁ, কল দিচ্ছি।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটি আর ব্যবহৃত হচ্ছে না। পছন্দের সব গান আপনার কলের শোনান। চার্জ প্রযোজ্য।
কপাল খারাপ, ওই নাম্বার আর ইউজই করতেছে না। তো 11-এ দিয়ে তো পেলাম না, সো 12-তে দিয়ে দেখি।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটি আর ব্যবহৃত হচ্ছে না।
खत्म हो गया भैया मैटर।
কলের রোগী ও মনে সার্ভিসটি চালু করতে ডায়াল করুন 284।
সেম নাম্বার তো দেখানো যাবে না। মানে আমার নাম্বার হচ্ছে লাস্টে 10, তারপর লাস্টে 11-এ ট্রাই করলাম, ব্যবহার হচ্ছে না। লাস্টে 12-তে ট্রাই করলাম, ব্যবহার হচ্ছে না। 13-তে ট্রাই করে দেখি, এবার যাতে ঢুকে যায়।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ঢুকছে ঢুকছে ঢুকছে, রিং হচ্ছে রিং হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে 2 মিনিট কথা বলতে পারি?
জি বলেন।
মানে আমিও আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না, কিন্তু আমাদের নাম্বার হচ্ছে সেম একদম। আমার লাস্টে হচ্ছে 10, আপনার 13। তো এই জন্য কল দিলাম আর কি, যে দেখতে হ্যাঁ কে ইউজ করতেছে নাম্বারটা। হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা হচ্ছে কুষ্টিয়া।
কুষ্টিয়াতে। ও, আপনি কি করেন?
স্কয়ার জব করে।
ও আচ্ছা আচ্ছা, অনেক ভালো। বিরক্ত করিনি তো আপনাকে কল দিয়ে?
আপনার কোনো কিছু জানার আছে আর?
না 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 ভাইয়া, ঠিক আছে, রিসিভ করার জন্য thank you ভাইয়া। আসসালামু আলাইকুম।
गजब बेइज्जती है।
যাক, একজনকে পাইলাম, কুষ্টিয়া ওনার বাড়ি। সো ভাইয়াকে thank you কলটা রিসিভ করার জন্য আর সময় দেওয়ার জন্য। এক মিনিট। আচ্ছা, আবার ট্রাই করি। এবার লাস্টে 14 দিয়ে ট্রাই করি। কল যে ঢুকে কিনা। রিং হচ্ছে, রিং হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো।
জি, এটা কোন জায়গায়?
এটা খুলনা জেলা।
কুমিল্লা কোথায়?
খুলনা না, খুলনা জেলা।
ও আচ্ছা আচ্ছা। না, আপনার নাম্বার আর আমার নাম্বার সেম তো, এই জন্য কল দিয়েছিলাম আর কি, যে কে ইউজ করে নাম্বারটা দেখার জন্য। লাস্টে জাস্ট একটা সংখ্যা পরিবর্তন আর কি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কুমিল্লায়, আমি ঢাকায় থাকি।
হুম।
আপনি কি করেন এমনিতে? House wife?
হ্যাঁ।
আপনি কি করেন?
এই লেখাপড়া করি।
ও, কোন ক্লাসে?
নাইনে।
ও আচ্ছা আচ্ছা, তো সিমটা কার নামে?
এই আব্বুর নামে।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, The SentiBoy নামে, THE দেন সেন্টিবয়। এটা একটু দেখো, হ্যাঁ? ফেসবুকে পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। একটা পিচ্চি কল ধরেছে, ক্লাস 9-এ পড়ে। সো ভালোই লাগতেছে কথা বলতে, কিন্তু একটু ভয় ভয় লাগতেছে, এইভাবে অপরিচিত কারোর সাথে কখনো কথা বলি নাই। সো আরেকটা কল কি দিব? আচ্ছা, আরেকটা দিই লাস্ট। এবার লাস্টে 15 দিয়ে ট্রাই করি।
আপনি যে নম্বরে কল দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ব্যস্ত আছে মানে কারোর সাথে কথা বলতেছে। তাহলে কি আবার পরে ট্রাই করব? আচ্ছা, 16 দিয়ে দেখি। রিং হচ্ছে। ধরবে? আমার বুক কাঁপতেছে কারণ। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
কেমন আছেন?
নাকি এই তো আছি ভালোই।
এটা কোন জায়গায়?
এটা সুগারকান্দি,
হ্যাঁ, ওইটা কোন জেলা?
জেলা চাঁদপুর, থানা মতলব।
ও, তা আপনি কি করেন?
আমি কি করবো, আমি বাসায় থাকি। আপনি কি কার কাছে বলছেন আপনি?
না, আমি অ্যাকচুয়ালি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনবেন না। আমাদের নাম্বার, মানে যে নাম্বারে ফোন দিচ্ছি ওই নাম্বারটা সেম। আমার নাম্বার হচ্ছে লাস্টে 10 আর আপনাকে কল দিছি 16 আর কি। তো দেখলাম যে নাম্বারটা কে ইউজ করতেছে, এই জন্য কল দিছি। বিরক্ত করিনি তো আপনাকে?
বুঝি নাই।
আপনাকে বিরক্ত করিনি তো?
অবশ্যই একটু বিরক্ত হবারই তো কারণ। আপনি যারে তারে ফোন দিয়া যার তার সাথে একটা রং নাম্বারে কথা বলতেছেন, এটা বিরক্তর কারণ না?
না না, সরি, এক মিনিটে কথা বলতে চাচ্ছিলাম আর কি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। সরি আপনাকে বিরক্ত করার জন্য, কিছু মনে করবেন না প্লিজ। আল্লাহ হাফেজ। লাস্টে একদম অপমান হলাম,
কন্ট্রোল।
এই জন্য আমি কল দিতে ভয় পাচ্ছিলাম যে কি না কি ভাবে, কি না কি বলে। যাই হোক, আশা করি ভিডিওটা অনেক আপনাদের ভালো লেগেছে, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। সো এমন ভিডিও আরও পেতে চাইলে আমার সাথেই থাকুন। দেখা হবে নেক্সট কোনো ইউনিক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।